From gets import gets. Text কু ভালোবাসা কেবল সিরিয়াস কথা নয়, একটু মজাটাজাও থাকতে হয়। ভাবুন তো, আমি যদি বলি, তোমার হাসি দেখলেই আমার চার্জ একেবারে ফুল হয়ে যায়। আর তুমি রাগ করলে মনে হয় আমার ব্যাটারি লো হয়ে গেছে। তুমি যখন আমাকে জিজ্ঞেস করো, তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো? আমি হাসি দিয়ে বলি, ওফ, তোমার জন্য আমি আমার ওয়াইফাই পর্যন্ত ফ্রি করে দিতাম। তুমি যদি না থাকো, আমার নেটওয়ার্কেই সিগন্যাল থাকে না। আবার তুমি যখন ফোন ধরতে দেরি করো, মনে হয় পুরো পৃথিবী সাইলেন্ট মোডে চলে গেছে। আর যখন তুমি হেসে বলো, বোকা, আমি তো আছি তোমার জন্যই, তখন মনে হয় আমার সব অ্যাপ আপডেট হয়ে গেছে আর লাইফটা একেবারে স্মার্ট হয়ে উঠেছে। ভালোবাসা মানে শুধু ফুল, চকলেট বা বড় বড় কথা নয়। ভালোবাসা মানে একে অপরের সাথে ছোট ছোট ফানি মুহূর্ত শেয়ার করা, একসাথে হেসে ফেলা, আবার সিরিয়াস সময়ে একে অপরের পাশে দাঁড়ানো। তাই বলি, লাভ ফান পারফেক্ট রিলেশন। কারণ সিরিয়াস ভালোবাসা যতটা দরকার, তার থেকেও বেশি দরকার তোমার হাসি, তোমার খুনসুটি আর আমাদের একসাথে কাটানো ফানি মুহূর্তগুলো। গু Tiskits, text text, lang ben. Tis save, romantic funny voiceover, MP3 k. Print, MP3 তৈরি হয়েছে।